দর্শক, আপনারা ভিডিও শুরুতে দেখলেন আমি একটা প্রজাপতির সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলছি। আপনিও ইচ্ছা করলে আমার মতো এরকম প্রজাপতির সঙ্গে ছবি তুলতে পারেন। প্রজাপতির সঙ্গে ছবি তুলতে হলে আপনাকে কিছু কাজ করতে হবে। তো আমরা এখন একটু পিউপা খুঁজি, পিউপা পাওয়া যায় কিনা একটু দেখি। প্রিয় দর্শক, এখানে আমি একটা পিউপা পেয়ে গেলাম। আপনারা এখন এই পিউপাটাকে সংগ্রহ করে আপনারা পরবর্তী স্টেপ কি করতে হবে সেটা আমার ভিডিওটাকে আপনারা ফলো করবেন। এই পিউপাটাকে রেখে সামান্য একটু পাতা নিয়ে আমরা একটা ডালের সাথে, এই ডালের সাথে এটা সুপার গ্লুতে আটকায় দিয়ে তারপর আমরা রেখে দেব। চার পাঁচ দিন পর আপনি লক্ষ্য করবেন যে পিউপার রংটি কিন্তু আস্তে আস্তে কালচে হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন আপনি দেখবেন যে পিউপার রংটি অনেকটা কালচে হয়ে গেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আজকে রাতেই কিন্তু এই পিউপা থেকে পূর্ণাঙ্গ প্রজাপতি বের হয়ে আসবে। পিউপা থেকে প্রজাপতি বের হওয়ার সাথে সাথে কিন্তু আপনি ছবি তোলার কাজ করবেন না, কারণ তার পাখা, তার অঙ্গ প্রত্যঙ্গ এগুলো প্রসারিত হওয়ার জন্য কিছু সময়ের প্রয়োজন।